ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে মেট্রোরেলের পিলারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গলায় জুতার মালা ঝোলানো ছবি মুছে তুমুল সমালোচনার মুখে পড়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। পরে পুনরায় সে ছবি আঁকা হয়। সোমবার সকালে ছাত্র জনতার জমায়েত হয়ে সে ছবিতে জুতা নিক্ষেপ করছেন। এই সময় শিক্ষার্থীরা শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আওয়ামী লীগের দুই গালে জুতা মারো তালে তালে, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর ইত্যাদি স্লোগান দেন। জুতা নিক্ষেপ করার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, এক কিশোর পিলারের উপরে উঠে জুতা ও ঝাড়ু দিয়ে শেখ হাসিনার ছবিতে আঘাত করছেন, আর নিচ থেকে জুতা নিক্ষেপ করছেন শিক্ষার্থী ও সাধারণ জনতা। বন্ধুগণ, আপনাদের বক্তব্য কি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।